Welcome to my party, we're just getting started. A life is a dream or a nightmare scarring. Hand me a drink, cause I think I'm going all in. Get me a shrink who can catch me when I'm
Hello guys, welcome back to back another vlog video. And আজকের ভিডিও ব্লগ হইল গিয়া আপনারা দেখাইমু আজকে সিলেট টু বিশ্বনাথ। গাইস, তো দেখো আপনারা যে আজকে আমি এখন সিলেটের কিং ব্রিজের সামনে তো আমি বাসে যাইলাম আজকে বিশ্বনাথ। তো কইতে আর একটা ব্লগ ভিডিও বানাই। তো ব্লগ ভিডিওটা হইল যে আজকে আপনারা রোডের যে চারিদিকে আশেপাশের যে ভিউটা আছে তো তুলে ধর্ম, আর আপনারা লোকে একটা জিনিস আজকে শেয়ার করবো বা একটা গল্প করবো আপনারা যা আমার লগে হইছে। তো আপনারা কইমু এখন আপনারা সাথে থাকবা আশা করি, আর ভিডিওটা ফার্স্ট লাস্ট পর্যন্ত দেখবা, আর আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবা AnharKhan OFFICIAL, এবং ইউটিউব আমার নতুন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা AnharKhan OFFICIAL। তো ভিউয়ার্স, আপনারা যে জিনিসটা আমি কইতাম না, আর দেখো আপনারা লুকটা দেখো আপনার খুব সুন্দর। আসলে এটা লাউয়াই লাউয়াই রাস্তা, আসলে খুব সুন্দর বড় হয়ে গেছে রাস্তা, দেখতে খুব সুন্দর লাগে। আর সামনে দিয়ে আপনারা বিশ্ব রোডও দেখবা, সব কিছু দেখবা আপনারা একবারে ফার্স্ট লাস্ট পর্যন্ত আপনার সিলেট টু বিশ্বনাথ আজকের ব্লগ ভিডিও। তো যাই হোক, আপনারা যে বিষয় আজকে তুলে ধরতাম আসলাম, তো মূলত হয়েছে গিয়ে আপনারা যে বিষয় দিয়ে আমি কইতাম আসলাম। তো ভিউয়ার্স, আজকের যে যে ঘটনা আমার লগে ঘটছে ও ভিডিও করার কারণটা হইল যে আজকে যাইমু আর ভিডিওটা একটা ভিডিও করবো, আর ভিডিওত আপনারা আমার লগে যে ঘটনা ঘটছে ওটা শেয়ার করবো। তো ও শেয়ার করার লাগে গিয়ে আমার ভিডিওর মাধ্যমে আপনারা আমি কথাগুলা কইমু, ভিডিওটা আপনারা দেখক আর আমার কথাগুলা শুনক। তো আপনারা কমেন্টও জানাইবা কি লাগে তা। যাই হোক, তো শুরু করা যাক। তো ফার্স্ট আপনারা কই, আমি আসলাম সিলেট। তো সিলেট থাকার পরে আমার এক ফ্রেন্ডে ফোন দিছে, ফোন দিয়ে কর বন্ধু কই আছত, দেখা কথা না তোরে। বলে বন্ধু আমি তো সিলেট আইছি রব, আমি বেড়াই বেড়ানির লাগি। কতে আমিও আইরাম বন্ধু, তো তুই কোনা আছত? বলে আমি আছি এখন আছি জিন্দাবাজার আর লন্ডন মেনশনের সামনে আছি। কইছে তে আর আমি আইছি একটু পরে আইরাম, তুই থাক, বেশি সময় লাগতো না, আমার আধা ঘন্টা লাগবো। আমি বললাম তে আয় সমস্যা নাই। বাদে বন্ধু আইছে, আধা ঘন্টা পরে আইছে, আই আমার লাগে যোগাযোগ দেখা করছে। দেখা করার পরে দেখা যায় বন্ধুর মনটা বালা না আসলে। আসলে এ আবার কারণটা হইলো যে তার মন হইতে পারা না, কিছু একটু প্রবলেম হয়েছে তার। তো আমি কইলাম যে প্রবলেমটা আচ্ছা কিতা, আচ্ছা আমার ফোনা যাইব নে, তো জো করে ওবা আমি একটারে ফোন দিই দেখি কোনো না আছে, এত সিলেট থাকে। তো যাই হোক, আমি ফোন দিছি আমার ফ্রেন্ড আর একটারে, তো হে কইছে সুবানিকার আছে। কইলাম যে আয় তাড়াতাড়ি অন আমরা আছি জিন্দাবাজার লন্ডন মেনশনের সামনে, আর অন আর বন্ধু আইছে।
কইলাম যে তার কথা, তো করতে আমি আইরাম, বেশি সময় যাইতো না। তো যাই হোক, হেও আইছে, বেশি সময় লাগছে না থাকি। তো আওয়ার পরে এড হইলাম, এড হওয়ার পরে কইলাম আচ্ছা যা, তোর কিতা সমস্যা প্রবলেম আয় মামা চিল করে ইতা পাইমু নে, কিতা সমস্যা তোর। তো আমরা হইতে মানে যাইতাম, বাদে আমরা যে করলাম যে তেজও করিলাই আমরা। মানে কিং ব্রিজ তো নতুন যে হইছে, কাজ হইছে, আর সার্কিট হাউসও যে সুন্দর লাগে, ও এরিয়াত গিয়ে কিছু আটাউটি করি আমরা। আর সব কিতা সমস্যা প্রবলেম আমরা জখর মনে তুইও কইবে না, আর আমরা ফোন মনে ফোনার পরে কিতা সমস্যা যখন মনে। তো যাই হোক, আমরা আইসি, আওয়ার পরে বাই এখানে তো আপনারা অনেকে চিনবা জায়গাটা বা অনেকে চিনবা না। যাই হোক, আমরা এখনো পুরানগুলোর সামনে আছে জালালাবাদ পার্ক একটা আছে। তো ও যে রাস্তা মানে সাইডে দিয়ে যাওয়ার যে রাস্তাটা হয়েছে পথচারী হলোর আইটিয়া মনে করিলে যাওয়ার লাগে। তো এখানেও আপনারা দেখবা, আপনারা যারা যারা চিনরা তোর বুঝরা, যারা দেখছেন না এরা একদিন গেলে বুঝতে পারবা। তো এখানে হয়েছে কিতা, এখানে হয়েছে ওখানেও যে আমরা তিনটা তো মানে গেছি, আমরা তিনজন আমরা আটা যাইরাম। হঠাৎ মনে করুক আপনার একটা রিক্সা খারাপ হয়েছে, খারাপ হওয়ার পর আর একটা একটা মহিলা, একটা বেশি বয়স হইতো না মহিলার যে মেয়ে, তো মেয়েটারে লামিয়ে দিছে। তো এখানেও যে পার্ক যেটা, পার্কে একটা অনুষ্ঠান ওর, আমরা এটা খেলো না, আমরা তো তার তারে মন ভালা করার লাগে আমি মনে ফুর্তির মাঝ আরম্ভ করছি, মানে আইসে আমি আমার হৌদান দেওয়া যখন হঠাৎ এই মেয়েটা উঠে গেছে এখন, আর ও মেয়েটার একটু জয়ী গেছে, মনে হলো শরীরও টাচ হয়েছে কেমন আমি নিজেও কইতাম পারতাম না, আসলে ইচ্ছা করে কিচ্ছু নাই। তো হঠাৎ আখতা মানে মহিলা কয় মানে আমার আখতা উঠেছে যে মহিলা আমার কাছে আগে তার লাগে ও রিক্সা আমার চোখ পড়ছে। তো মহিলা কয় হ্যাঁ জো করার পরেও আবার আসতে হয় না, আসলে আমরা আসলাম ওই জন্য আসি তো প্রবলেমটা বাদে। যাই হোক, আমি কইছি না কিতা কোনো প্রবলেম নাই, তো তুমি তাই দেখো না নিচুকে যখন তোমার ফ্রেন্ডস এটা কয় আচ্ছা ম্যাম বাদ আমরা কি আছে, আমরা একটা ফুর্তির একটা মাতো, আর ও মাতে মাঝে আমরা গিয়া জয়ী গেছে। যাই হোক, মই মেয়েটার হয়তো শরীর টাচ হয়ে গেছে। যাই হোক, বাদে আমিও যা করছি কইছি আমার তো কোনো দোষ নাই, তো আমরা দেখলেও আমরা তিনজন আইলাম, হঠাৎ করে যে আইয়া আমরাও খেয়াল নাই। যাই হোক, ওরকম ঘটনা হয়েছে। তো আসলে আপনারা যাবা যারা মানে সবাই গেলে বা যখন একটু খেয়াল কইরা যাইবা, আসলে বইয়া আড্ডা দেওয়া ভালো আছিল। আমরা তো আমরা আমরা গেলাম ঠিক, হঠাৎ করে মানে রাস্তা শর্ট দেখায় মনে হলো ইয়া প্রবলেমটা হয়েছে। তো ভিডিও করাত গেলে অনেক ধরনের প্রবলেম হয়, আরও বিভিন্ন প্রবলেম হয়েছে কয়েক ভিডিওত, আপনারা তুললে ধরবো ইনশাল্লাহ নেক্সটে অন্য অন্য ভিডিওত। তো আজকে ভিডিও পর্যন্ত ভালো থাকবা, আর আমার লাগে দোয়া করবা, আপনারা লাগেও দোয়া করে, আর নতুন কিছু ভিডিও লইয়া আইতাম। আর এখন আমরা আইছি বিশ্বনাথ, দেখতে পারা প্রবাসী চত্বর, ওখানে আমরা বাস স্টপ হইব।